আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের ইতিহাসের এক অমূল্য অধ্যায় মহাস্থানগড়ে, যে স্থানের মাটির নিচে লুকিয়ে আছে হাজার বছরের সভ্যতার গল্প, যে জায়গাটি আজও নীরবে বলে যায় প্রাচীন বাংলার গৌরবগাথা। Hello friends, I am Bipul Saha, welcome back to another blog video. Mahasthangarh প্রায় আড়াই হাজার বছর আগের একটি প্রাচীন নগরী, যা একসময় পরিচিত ছিল পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে। প্রাচীন বাংলার রাজধানী ছিল এই স্থান, আর এটি মৌর্য সাম্রাজ্যের সময় এক গুরুত্বপূর্ণ নগরী হিসেবে পরিচিত। এখানে আজও দেখা যায় ঐতিহাসিক দুর্গের ধ্বংসাবশেষ, প্রাচীন রাজাদের ব্যবহৃত দেয়াল, প্রাচীর আর সেই পুরনো ইটের স্তর, যেন সময়ের পরত ভেদ করে আজও বলে যায় আমরা এক সময় বেঁচে ছিলাম। এই মহাস্থানগড় শুধু রাজনীতি বা সাম্রাজ্যের ইতিহাস নয়, এখানে রয়েছে ধর্মীয় ও আধ্যাত্মিক ঐতিহ্যেরও ছোঁয়া, কারণ এখানে অবস্থিত হজরত shah sultan bolkhi mahisawar-এর মাজার।
হ্যালো গাইস, মহাস্থানগড় এসেছি আমরা সবাই। দেখুন এদিকে, এই যে আপনাদের সবার প্রিয় Bipul Saha.
এখন আমি দাঁড়িয়ে আছি জিয়তকুণ্ডর পাশে, যা মহাস্থানগড়ের সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি। আঠারোশো বা উনিশশো শতাব্দীতে প্রচলিত ছিল এক বিস্ময়কর কাহিনী। যুদ্ধে porsuram নাকি এই কূপের জল দিয়ে তার মৃত সৈন্যদের পুনর্জীবিত করতেন। এই অলৌকিক কূপের খবর পৌঁছে যায় শাহ সুলতান বলখির কানে, আর তিনি এক চিলের সাহায্যে কূপের মধ্যে এক টুকরো গোমাংস নিক্ষেপ করেন। সেই থেকেই কূপের জীবনদানের ক্ষমতা নষ্ট হয়ে যায় বলে প্রচলিত আছে। এই কূপ বা জিয়তকুণ্ড আজও দর্শনার্থীদের মনে রহস্য জাগায়। কেউ বিশ্বাস করে এটি সত্যি এক অলৌকিক ঘটনা, আবার কেউ বলে এটি শুধু একটি কিংবদন্তি। কিন্তু যাই হোক, ইতিহাস আর লোককথার এই মেলবন্ধনই মহাস্থানগড়কে করে তুলেছে অনন্য। আপনি যখন এখানে আসবেন, চারদিকে দেখবেন প্রাচীন স্থাপত্য, শান্ত নীরবতা আর বাতাসে মিশে থাকা ইতিহাসের গন্ধ, যেন সময় থেমে গেছে এই স্থানে। তাই যদি কখনো আপনি বগুড়ার দিকে ঘুরতে আসেন, তবে এই মহাস্থানগড় দেখতে ভুলবেন না। প্রতিটি ইট, প্রতিটি দেয়াল, প্রতিটি নিঃশব্দ স্থান আপনাকে ভাবাবে আমরা আসলে কত সমৃদ্ধ ইতিহাসের উত্তরসূরি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মহাস্থানগড় জাহাজঘাটা প্রত্নস্থল। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠবো, উঠে আসলে আপনাদেরকে আরো কি আছে ভেতরে দেখাবো। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম মহাস্থানগড় বিকেলবেলা। ওয়েদারটাও অনেক রোমাঞ্চকর। ব্যাগ আছে সাতখোল, ব্যাগ আছে সাতখোল।
অসাধারণ, সত্যি অসাধারণ একটা feel আসতেছে।
Wow wow wow.
আর ওয়েদারটা এত রোমান্টিক। ও, আমি মনে হচ্ছে যে এখন কোথায় না কোথায় হারিয়ে যাই।
ও
আমি এখন হারিয়ে যেতে চাচ্ছি এইসব।
হ্যালো গাইস, বিপুল সাহা প্রকৃতিকে প্রচুর ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসে, সে এখন মাতালের মতন করছে। আপনারা কিছু মনে করবেন না, আমিও দৌড়াচ্ছি তার পিছনে।
কোথায় যেন হারিয়ে যাচ্ছি।
পরিবেশটা আসলে অসাধারণ, এখন তাকে আটকানো মুশকিল হয়ে গেছে।
আসলে মন চাচ্ছে যে এখানে বোধহয় আমি আজকের দিনটা থেকে গেলে আরো ভালো লাগতো, কিন্তু উপায় নেই, বাসায় তো ফিরতে হবে। আর প্রকৃতির এত সৌন্দর্য আসলে আগে কখনো দেখা হয়নি, এই জন্য আসলে বেরিয়ে পড়েছি বাসা থেকে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এই প্রকৃতির এত সৌন্দর্য আপনারা এই জাহাজ ঘাটাতে আসলেই দেখতে পারবেন।
মহাস্থানগড় জাহাজ ঘাটায়। এবং সে একটি মিথ্যা কথা বললো, সে নিজে আসেনি, তাকে আমি নিয়ে এসেছি জোর করে।
যাই হোক, ভাইয়ের সঙ্গে এসেছি, সঙ্গে আরো দুটি ভাই আছে। আর এখান থেকে আসলে দেখতে এত সুন্দর মনে হচ্ছে যে মনে হচ্ছে আমি যেন কোনো একটা উঁচু পাহাড়ে আছি। সত্যি এত সুন্দর একটা ফিল হচ্ছে। যাই হোক, আমার নিত্য নতুন ব্লগ দেখতে হলে আমার পেজে অ্যাক্টিভ থাকতে হবে, ইচ্ছা আছে। আর ঘোরাফেরাতেই জীবনের আসল আনন্দ, জীবনের আসল আনন্দ উপভোগ করতে হলে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার অনুভূতি, আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে নতুন হয়ে থাকলে একটি ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি বিপুল সাহা। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ইতিহাসকে জানুন, কারণ ইতিহাসই আমাদের পরিচয়।